আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়নাল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দিয়ে শুরু করবেন প্রথমে?
আজকে প্রথমে সেগুন কাঠের ফুল বক্স খাট দিয়ে শুরু করবো আর কি।
একটু প্রথমে ঠিকানাটা বলে দেন, শোরুমের ঠিকানাটা,
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ super market, Joynal furniture mart, পুলিশ ফাঁড়ির সাথে।
police ফাঁড়ির সাথে। তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা কি কাঠের খাট?
এটা হলো সেগুন কাঠের খাট।
সেগুন কাঠের।
এদিকে
কয় ফিট বাই কয় ফিট?
এটা এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট।
Full box,
হ্যাঁ, এটা হলো তিন ইঞ্চি মোটা কাঠের ভিতরে খাটটা ডিজাইন করা হয়েছে।
তিন ইঞ্চি মোটা কাঠের ভিতরে,
হ্যাঁ, কিন্তু ডিজাইন করার পরে পাকা আড়াই ইঞ্চি আছে, পাকা আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি আছে। আমি একটু কাছে কাছে নিয়ে দেখাই দিই খাটটা।
হ্যাঁ, পুরা আড়াই ইঞ্চি আছে।
এটা তো
টেপ দিয়ে মাইপা রাখতে পারবো কাস্টমার, সমস্যা নাই। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং পুরা সলিড কাঠের, কোনো আলগা কোনো চাপ বসানো নাই।
সলিড কাঠ,
এই যে এই সাইডটা যে দেখাই দিলে কোনো চাপ বসানো নাই, পুরা সলিড কাঠের।
একেবারে ফাইবার বাইসে আছে।
হ্যাঁ, পুরা সলিড কাঠের, আড়াই ইঞ্চি কাঠের ভিতরে পাকা আড়াই ইঞ্চি আছে, ওখানে মাপা তিন ইঞ্চির ভিতরে কাজ করা আর কি।
এটা তো হাইট তো অনেক হাইট,
হ্যাঁ, এটা ছয় ফিট উচ্চতা খাট, ছয় ফিট।
ছয় ফিট, ছয় ফিট উঁচু, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ শাড়ি কাঠের।
সারি কাঠের।
হ্যাঁ, বিছানা হবে হলো গর্জন কাঠের।
এটা বিছানা হবে কি কাঠের? গর্জন কাঠের। গর্জনের প্লাই নাকি?
হ্যাঁ, গর্জন কাঠের হবে, আঠারো মিলি মোটা গর্জন প্লাইবোর্ড আছে এগুলা।
ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকা। এত সুন্দর খাট,
হ্যাঁ, ষাট হাজার টাকা। আর সম্পূর্ণ কাজগুলো আমাদের এগুলা হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
মানে হাতে খোদাই করা, নকশা করা, আর র অবস্থা আছে।
এটা হলো হ্যান্ড পলিশে ষাট হাজার টাকা। আর যদি কেউ চায় যে লেকার পলিশ করে নিব, লেকার পলিশ নিলে এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
লেকার পলিশে পঁচাত্তর হাজার আর হ্যান্ড পলিশে ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
এটা আছে এখন সম্পূর্ণ র অবস্থায়।
হ্যাঁ, আবার দেখা গেছে যদি ডিজাইন কিছু কম থাকে তাহলে ওই ক্ষেত্রে পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি হইলেও লেকার পলিশ করে দেওয়া যায় এগুলা।
ওকে, আপনার এটা আমি দেখাই দিই, নকশা করে সম্পূর্ণ হাতে খোদাই করা, চিটাগং সেগুন কাঠ,
তারপরে খাটের পিছনটাও দেখাই দিলে বুঝতে পারবো যে আসলে পিছনে আমাদের খাটের কোনো গ্যাপ আছে কিনা। একবারে পুরো সলিড কাঠ।
মানে নিচ পর্যন্ত, একেবারে নিচ পর্যন্ত কাঠ, একেবারে সলিড কাঠ, কোনো মানে চাপলা মাপলা বা বসানো নেই, একেবারে সলিড কাঠের ভিতরে নকশা করা।
হ্যাঁ,
মাত্র ষাট হাজার টাকায় হাতের পলিশে, আর লেকার পলিশ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পুরো সাইডটা কিন্তু দশ ইঞ্চি চড়া আছে।
ওরে মাইরি দোষ,
অনেকে ছয় ইঞ্চির ভিতরে করে দেয়, বড় খাট ফিটিং করলে খাটটা লড়ে, এই কারণে আমরা এটা চড়া করে দিছি যে যেমন কাঠটা মোটা, খাটটা দাঁড়া করাইলে জানি খাট না মজবুত হয়।
মানে স্ট্রং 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 ভাবে থাকে।
হ্যাঁ, যাই হোক, এটা একটা খাট দেখাইছি। তারপর লেকার পলিশের খাট আছে আমাদের কাছে।
লেকার পলিশও খাট আছে অ্যাভেলেবল,
হ্যাঁ, এই যে লেকার পলিশের খাট, এই যে এই খাটটা head side leg side same কাজ, এটাও লেকার পলিশ করা হয়েছে চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন দিয়ে,
হ্যাঁ, এটাও আড়াই ইঞ্চি কাঠের ভিতরে করা, আড়াই ইঞ্চি খোদাই করা।
আর ইঞ্চি খোদাই নকশা করা,
এটা ফুল বক্স।
Full box.
হ্যাঁ, এটার প্রাইসটা হলো আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা লেকার পলিশ।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ, বিছানো হবে গর্জনের প্লাই, মানে গর্জন ইয়ে আঠারো আঠারো মিলি মোটা,
হ্যাঁ, গজনের প্লাই হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আর যদি বলে যে না তাও বেশি হয়ে যায়, তাহলে আমাদের বিছানাটা যদি মেহগনি কাঠের নেয় তাহলে দুই হাজার টাকা কমে যাবে, কমে যাবে।
মানে যেটা কমবে। এইগুলা গ্যারান্টি কত বছরের?
এগুলা গ্যারান্টি থাকবে হলো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, যদি গুনে খায় চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, তিরিশ বছরের গ্যারান্টি।
গুনে খেলে চেঞ্জ, তিরিশ বছরের গ্যারান্টি। তারপরে এইদিকে আরেকটা খাট দেখতে পেয়েছি,
এটাও চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের
হ্যাঁ, এটাও চিটাগং সেগুন কাঠের, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে নকশা করা, কোনো আলগা কোনো চাপ বসানো নাই, পুরা সলিড কাঠের ভিতরে করা।
সলিড কাঠের, এটা ফুল বক্স না সেমি বক্স?
এটা semi box.
Semi box.
হ্যাঁ, এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র চল্লিশ হাজার টাকা। তার পিছনে আছে আলমিরা আছে।
এগুলা দুই পাল্লার আলমিরা আছে, এগুলা চিটাগং সেগুন কাঠের। আসলে ডিজাইনটা খাটটা সরাইলে ভালো হইতো দেখাইতা, যে একটা ডিজাইন, এটা যেমন খাটের সাথে মেসিং করা আছে।
আচ্ছা আমি দেখাই দিই একটু। আমি
হ্যাঁ, এটা হলো ভেতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
ভিতরে পাহাড়ি গামারি, বাইরে চিটাগং সেগুন।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় লেকার পলিশের চিটাগং সেগুনের
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটাও একই দাম।
একই দাম, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে এখানে যে লেকার পলিশের,
তিরিশ বছরের গুণের গ্যারান্টি সহকারে,
যদি গুনে খায় চেঞ্জ করে দিব, আর কোনো কথা নাই।
গুণে খেলে চেঞ্জ,
আর এই একটা ওয়াল শোকেস, এটা হলো টু পার্টের, টু পার্ট ক্যারি করার জন্য অসুবিধা আর কি, টু পার্ট করা।
টু পার্টের মানে দুই ভাগ করা যাবে,
নিচে চারটা পাল্লা, উপরেও চারটা পাল্লা, ঠিক আছে।
নিচে চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা। এটা প্রাইস কত?
হ্যাঁ, যদি কেউ বলে যে না নিচে আমি চারটা পাল্লা নেব না, মাঝখানে ডোয়ার নেব, দুই পাশে দুইটা পাল্লা, ওইভাবে আমরা করে দিতে পারবো।
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা লেকার পলিশের চিটাগং সেগুনের ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ, আর যদি হ্যান্ড পলিশের নেওয়া হয় এগুলা, তাহলে বত্রিশ হাজার টাকা।
হাতের পলিশে বত্রিশ আর লেকার পলিশে সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, এটা ওর ভেতরে থাকবে গামারি কাঠ আর বাইরে চিটাগং সেগুন, আর পিছনে সিক্স মিলি গজনের প্লাই থাকবে।
ওকে, আর পেছনে সিক্স মিলি প্লাই, গর্জনের প্লাইবোর্ড,
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা খাট আছে, যারা একটু কম বাজেটের ভিতরে চায় তাদের জন্য।
এক একবার ফুটা আছে লেকার পলিশের, আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের একটা লাভ খাট। আর এই ডিজাইনগুলো সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের এবং খুব ফিনিশিং।
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা।
এগুলা মানে পানি দিয়ে ধুইলেও কিছু হবে না, মুছতে পারবে পানি দিয়ে ধুইয়া।
কিছুই হবে না, পানি বললে কিছুই হবে না,
আর ধুলাবালু তো এটার মধ্যে কোনো আটকানোর অপশন নেই, হ্যাঁ মোছা দিলেই যাবে গা।
অপশনই নেই, কোনো সাথে চলে যাবো। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো সেমি বক্স।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের।
হ্যাঁ, আর যদি ফুল বক্স নেয় তাহলে এটা তিরিশ হাজার টাকা।
আকাশমণি কাঠের গ্যারান্টি কত বছরের?
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকে।
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, মানে গুণে দলে চেঞ্জ।
গুণ দলে চেঞ্জ।
হ্যাঁ, আর কোনো কথা নাই, গুণে দলেই চেঞ্জ। আর যে গজনের বিছানার কথা বলছি, এই যে গজনের বিছানা, এই যে এটা হলো মোটা হবে হলো আঠারো মিলি।
একটু দেখাই দেয়, মোটাটা দেখাই দেয়। আঠারো মিলি মোটাই দেখেন।
হ্যাঁ, আঠারো মিলি বলতে কি এক ইঞ্চি মোটা। হ্যাঁ, এই আঠারো মিলি এই গজনের প্লাই, এটা হলো খাটের বিছানা হবে।
ওকে, এই যে আমি
এটি গুনে খাবে না, বেঁকা হবে না, পানিতেও নষ্ট হবে না।
পুরা আঠারো মিলি মোটা প্লাই,
হ্যাঁ, আর চিটাগং সেগুনের যে হাইসাগুলা, এই যে এই হলো ফুল বক্সের হাইসাগুলা হবে যে এরকম চোদ্দ দেড়।
চোদ্দ দেড়
হ্যাঁ, যেগুলো সেমি বক্স হবে এগুলো হলো যেমন ছয় দেড়।
ছয় দেড়,
হ্যাঁ, এই এরকম। অনেকে ভিডিও দেখায়, আসলে খাটের পাশেই দেখায় না।
পাশে দেখায় না।
হ্যাঁ, অনেকে বলে যে ছয় দেড়, কিন্তু দেখায় না। আর এই একটা খাট, এই খাটটা হলো চিটাগং সেগুন কাঠের, হেডসেট লেগ সাইডে সেম কাজ, ফুল বক্স হয়।
ফুল বক্স হবে, হাতের পালিশ,
হ্যাঁ, যদি কেউ বলে সেমি বক্স তাও করে দেওয়া যাবে। এটা হলো হ্যান্ড পলিশ হবে।
হাতের পালিশ হবে,
হ্যাঁ, এটা ওখানে পলিশ ছাড়া আছে, চাইলে লেকারও করে নিতে পারবে, হ্যান্ড পলিশও নিতে পারবে।
মানে বিক্রি হলে পলিশ করে দেবো।
হ্যাঁ, এটার এটার প্রাইসটা হলো যদি হ্যান্ড পলিশ নেয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মানে হাতের পলিশ হলে পঁয়ত্রিশ,
হ্যাঁ, আর যদি লেকার পলিশ বলে তাহলে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা লেকার পলিশ হলে ফুল বক্স, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, ফুল বক্সের। হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর প্লাই থাকবে গজনের প্লাই।
গর্জন আঠারো মিলি প্লাই
হ্যাঁ, এক ইঞ্চি মোটা গজন বিছানাটা থাকবে।
বিছানা। এখন সবাই গর্জনে প্লাই দেয়, মানে বিছানাটা
হ্যাঁ, তারপরে আমরা আবার এই আকাশমণির সাথে দিয়ে হলো আমরা মেহগনি কাঠের পাঁচ ইঞ্চি চড়া, মোটা এক ইঞ্চি।
আকাশ আকাশমণির সাথে।
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের একটা সেমি বক্স কাঠ।
এটা সেমি বক্স,
হ্যাঁ, এটাও এই বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। অনেকে তিরিশ বছর পঞ্চাশ বছর বলে, মুখে বলতেই তো সমস্যা নাই, কিন্তু গ্যারান্টি যে সময় মালের সমস্যা হবে ওই সময় চেঞ্জ করতে গেলে বুঝতে পারবে যে আসলে কি বলছিলাম।
ওটা খালি শুধু মুখেই বলছে,
হ্যাঁ, এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ হবে।
গুনে খালি চেঞ্জ।
হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরো আকাশমণি কাঠের যারা মানে একটু কম বাজেটে চাইতেছে, এগুলোও কিন্তু বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হাতে হাতের পলিশে মাল আছে
এগুলা সেমি বক্স, সব সেমি বক্সের সব আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, দুই ইঞ্চি কাঠের ভিতরে।
আর আড়াই ইঞ্চি হলে
আর আড়াই ইঞ্চি কাঠের ভিতরে যদি হয় তাহলে হবে বিশ হাজার টাকা।
শুধু খালি রেটটা আর এটা বলে দেন খাটের রেটটা।
হ্যাঁ, এখানে যা ডিজাইন আছে, আসলে আমাদের এটা নিজস্ব চ্যানেল জয়নাল furniture মার্ট লেখা সার্চ দিলে আমাদের চ্যানেলটা আসবে। আমাদের কাছে অনেক ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখলে আসলে সবসময় প্রতিটা ভিডিও দেখা যাবে।
আমাদের আকাশমণি কাঠের দুই ইঞ্চি হলে সেমি বক্স হলো আপনার আঠারো হাজার,
হ্যাঁ, আঠারো হাজার টাকা ডিজাইন যেটাই হোক, বিশ হাজার টাকা।
আর আড়াই ইঞ্চি হলে বিশ হাজার, আর ফুল বক্স পঁচিশ।
ফুল বক্স আড়াই ইঞ্চি দিয়ে দিলে পঁচিশ হাজার টাকা, আর দুই ইঞ্চি দিয়ে যদি ফুল বক্স নেওয়া হয় তাহলে বাইশ হাজার টাকা।
ওকে, আমি আপনি তো দাঁড়ান, আমি আচ্ছা আপনি কি এখানে দাঁড়ান, আমি খাটগুলো দেখাই দিই একটু, ভিডিও দেখাই দিয়ে আসি একটু।
হ্যাঁ, তারপরে
যে আমি একটু খাটগুলো দেখাই দিই, মানে আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের, প্লাস আকাশমণির শোকেস সবই আছে, দেখাই দিই আমি। প্লাস আপনাদের
ওই পাশ দিয়ে ঘুরে পড়ো যে এই সোফাটাও দেয়।
প্লাস আপনাদের পছন্দ মতো ডিজাইন যদি আমাদের দেন আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই,
আসলে আমার কাছে সবই আছে, পুরো বেডরুম বেডরুম সেট সাজাইতে যা দরকার মানে সব আছে আমাদের কাছে।
সবই আছে।
তাই একটা সোফা, এটা আমরা লেকার পলিশ করছি। হ্যাঁ, অনেকে গোল্ডেন সাজাইলে মানে পছন্দ করে, অনেকে শুধু কাঠ কালার পছন্দ করে।
ন্যাচারাল ন্যাচারাল পছন্দ করে সেই কালারে,
এটা কাঠের যে কালার আছে সেই কালারে, কোনো রং করা হয় নাই, শুধু লেকার পলিশ দেওয়া হয়েছে।
যার খালি মানে ইয়াতে গ্লেজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, একবারে মানে পানি দিয়া ধুইলে কোনো সমস্যা নাই, ধুইতে পারবো, ধুলা বালু যেমনি খুশি এমনি মুছতে পারবো। এগুলা এটা হলো থ্রি ওয়ান ওয়ান পাঁচ সিটের।
পাঁচ সিট।
হ্যাঁ, এইটা হলো মাত্র, এটা এখানে যে টি টেবিলগুলো আসলে এই যে আসলে কাঠের ফাইবার না দেখলে বোঝা যাবে না আসলে চিটাগং সেগুন কিনা।
আপনি দেখে জাস্ট খালি গ্লেজ দেওয়া হয়েছে, কাটা ইয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কাঠের যে ফাইবারগুলো দেখলে আসলে বোঝা যায় আসলে চিটাগং সেগুন কিনা।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো, এটা হলো হাফ ভিক্টোরিয়া।
হাফ ভিক্টোরিয়া
হ্যাঁ, এটা হাফ ভিক্টোরিয়া, লেকার পলিশ করা আছে। এটা এই সাথে তিনটা টি টেবিল থাকবে। এটার রেট হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
লেকার পলিশে,
হ্যাঁ, লেকার পলিশের পঁয়তাল্লিশ হাজার টাকা, আর হ্যান্ড পলিশ নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওটা টু টু ওয়ান হোক আর থ্রি ওয়ান ওয়ান হোক,
হ্যাঁ, টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান একই দাম থাকবে।
টোটাল হলো পাঁচ সিট আর তিনটে টি টেবিল,
হ্যাঁ, তারপরে যে এই যে গ্লেজগুলো আসলে একটু দেখলে এগুলা ফলো করতে হবে যে আসলে লেকার পলিশ তো অনেকেই করে, কিন্তু আসলে ফিনিশিং গ্লেজটা আসলে আমাদেরটাও দেখবেন, আরও দুই চারটে ভিডিও দেখবেন, তাদেরটাও দেখবেন, যেটা সুন্দর হয় ওটা নেবেন, সমস্যা নেই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এত সুন্দর একটা লেকার পলিশের সোফা, সেটা আমি সেগুনের
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা মালই ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, কারণ আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নাই।
ফ্রি নেই আমাদের।
কারণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাল বিক্রি করলে দেখা গেছে কাস্টমারই ঠকে। দেখা গেছে আমি একটা সোফা পাঁচ হাজার টাকা বেশি বললাম, ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু একটা সোফা পাঁচ হাজার টাকাটা কোথায় নিব? ঢাকার বাইরে নিলে লাগবে মাত্র তিন হাজার টাকা, ঢাকার ভিতরে লাগবে হলো দুই হাজার, এক হাজার, পাঁচশো, জায়গা বুঝা। এই কারণে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেই না।
তারপর আবার আছে যেমন তিনটা মানলে তিন পাঁচা পনেরো হাজার বেশি, অথচ চাঁদপুরে সর্বোচ্চ ভাড়া আছে ছয় হাজার, নোয়াখালী সাত হাজার এরকম।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা চেষ্টা করব যে অল্প টাকার ভিতরে জানে কাস্টমার বাড়িতে নিতে পারে। ওই আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়িতে আমরা মালগুলা পৌঁছাই দেবো আর কি।
ওইটাই। ওকে, তারপরে এই সামনে ডাইনিং টেবিল দেখতে পাইতেছেন,
তারপরে এখানে এই যে ডাইনিং টেবিল আছে, এগুলা রং বানিশ ছাড়া অন্তরি।
র অবস্থা একেবারে,
হ্যাঁ, এগুলা যারা একটু কম বাজেটের ভিতরে চাইতেছে, এগুলা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা হাতের পলিশ, আর লেকার পলিশ হলো আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ হবে। হ্যাঁ, তার হ্যাঁ, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব। তারপরে এই যে এখানে আরেকটা ডাইনিং আছে, শুধু ডিজাইনটা চেঞ্জ, দাম একই থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপরে এখানে যে ওয়ার্ডরোব আছে, এই যে ওয়ার্ডরোব, আসলে সব কিছু যদি এক ভিডিওতে দেখাতে যায় আসলে ভিডিওটা অনেক সময় অনেক বড় হয়ে যায়।
আকাশমণি কাঠের। লং হয়ে যায়।
এটা হলো একটা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটার ভিতরে চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, আর ডোয়ারের ভিতরে থাকবে গজনের প্লাই।
চারটা ডয়ার একটা পাল্লা, গর্জনের সিক্স এম এম প্লাই।
হ্যাঁ, কারণ অনেকে আকাশমণি কাঠের মাল আঠার কোনো জয়েন্ট হয়ে নাই, বাংলাভাবে বানায় রেখে দেয়, ডোয়ারের ভিতরে কাঠ দিয়ে দেয়, কিন্তু কয়দিন গেলেই কাঠ জয়েন্ট ফাঁকা হয়ে যায়, পরে দেখতে খারাপ দেখা যায়।
ওকে, আমাদের আমাদের এগুলো তো আঠা আঠা দিয়ে বানানো,
হ্যাঁ, আমাদের সব আট হাজার তৈরি করা, কোনো ফাঁকা হবে না।
আঠার জন্য ফাঁকা হওয়ার কোনো চান্স নেই।
আর এই একটা ডিজাইন, এই যে এটাও আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, এটা কি লেকার করা?
হ্যাঁ, এটা হলো লেকার করা, কিন্তু আসলে ফিনিশিংটা দেওয়া হয়নি অন্য।
মানে লাস্ট ফিনিশিং হয় না এখনো,
হ্যাঁ, এটা লেকার করে নিলে মাত্র বিশ হাজার টাকা, আর হ্যান্ড পলিশ নিলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে সেম ডিজাইন লেকার করলে বিশ, আর
হ্যাঁ, ডিজাইন দশ রকমই থাকবে, দাম একই থাকবে।
একই থাকবে।
তারপরে একটা ডিজাইন, এটা আকাশমণি কাঠের নিলে এই পনেরো হাজার পাঁচশো, সেগুন কাঠের নিলে বাইশ হাজার টাকা, লেকার পলিশ নিলে সাতাইশ হাজার টাকা।
মানে যে মানে আমাদের যে ডিজাইনগুলো আছে সেগুলো নিলে বাইশ হাজার, আর আকাশমণি পনেরো, আর লেকার নিলে দাম বাড়বে।
তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, ফর্ম কাটিং এর ভিতরে একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও এই পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের,
তারপরে এখানে যে আরেকটা ডিজাইন আছে, এটাও লেকার পলিশ করা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
আবার যদি বলে যে হাতে পলিশে নিব, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের কাছে অনেক ওয়াল শোকেজের কালেকশন আছে। তারপরে এইখানে আকাশমণি কাঠের এখানে আরেকটা ডাইনিং আছে।
সিম্পলের ভিতরে
হ্যাঁ, এগুলা চেয়ারগুলা খুব মজবুত, কিন্তু কাঠের, পুরাটাই কাঠের টপ, কোনো ডিজাইন নাই।
খিল দেওয়া বা চেয়ারের ভিতরে একটা খিল।
হ্যাঁ, এগুলা চেয়ারের ভিতরে সিম্পল কাজ আছে, কিন্তু খুব মজবুত।
ওকে,
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা, ছয় চেয়ারের মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে,
আসলে ছয়টা চেয়ারের দামই কিন্তু আঠারো হাজার টাকা হয়, কিন্তু তারপরে আমরা পাইকারি একটা রেট দিছি মাত্র আঠারো হাজার টাকায়।
এখন
ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে, এই কারণে আমরা রেটটা কমাই দিতে পারতেছি।
একটা মানলো যেই ভাড়া, চারটা মানলে একই ভাড়া।
হ্যাঁ, একই ভাড়া। তারপরে এখানে খাটের কালেকশন তো অনেক আছেই।
এদিকে ওয়াল শোকেস, ওয়াল শোকেস দেখাই দিই, আবার হাতের পলিশ আলমারিটা দেখাই দিই,
তারপরে একটু ওয়াল শোকেসের কালেকশনটা দেখাই দিই। হ্যাঁ, এই একটা আলমারি, এটা হলো দুই পাল্লার, এখানে আবার মেরুন গ্লাস আছে, লাভ সিস্টেম, জালিকাটা ডিজাইন, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় দুই পাল্লার সেগুন কাঠের চিটাগং সেগুন, ভেতরে থাকবে গামারি, হাতের পলিশ, পঁয়ত্রিশ।
হাতে হাতের পলিশ, আর লেখা করলে পঁয়ত্রিশ।
তারপরে যে এখানে আসলে এক আল এক খাটেই তো একটা আলমারি ঢেকে গেছে।
হ্যাঁ, কতটা উচ্চতা লাগে,
হ্যাঁ, এই যে ডিজাইনটা, এটাও এই আঠাইশ হাজার টাকায়, আঠাশ হাজার।
মাত্র আড়াই হাজার টাকা। আলমারিটা উচ্চতা কিন্তু সাত ফিট, আর খাটটা দেখেন কোন পর্যন্ত উঠছে, পুরো ছয় ফিট হাইট খাটটা।
তারপরে এখানে যে গ্লাস শোকেস আছে, দুই পাশে দুইটা পাল্লা হবে, মাঝখানে তিনটা ডোয়ার হবে, আর এখানে তো sell ten milli glass.
ডয়ার হবে, Ten mm glass, tempering glass.
হ্যাঁ, এটার এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? মাত্র চল্লিশ হাজার টাকা হাতের পলিশে,
হ্যাঁ, তারপরে এখানে যে চার পাল্লার ওয়াল শোকেস আছে টু পার্টের, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য।
মানে চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি থাকবো মাত্র তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে,
তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, এটাও এই তিরিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি, চিটাগং সেগুন কাঠের,
তারপরে যে এখানে হ্যান্ড পলিশের সোফা, এটাও two two one।
Two two one,
হ্যাঁ, এটাও চিটাগং সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, হাতের পলিশ পঁয়তাল্লিশ।
এটা হাতের পলিশ। আর লেখা করলে পঁয়তাল্লিশ,
তারপরে এখানে যে আরেকটা ওয়াল শোকেস আছে, এটাও চার পাল্লার, কিন্তু এটা এই উপরে নিচে একই ডিজাইন, এখানে কাঠ নকশার মজুরি বেশি লাগে।
একই ডিজাইন। এটা প্রাইস কত?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, আর প্রত্যেকটা ওয়াল শোকেসে ক্যারি করার জন্য আলাদা টু পার্ট করা আছে।
টু পার্ট করা থাকবে।
হ্যাঁ,
আর আপনার ডেলিভারি চার্জ কাস্টমার, একটা নিলেও যেই ভাড়া, চারটা নিলে একই ভাড়া,
ডেলি হ্যাঁ, দেখা গেছে একটা শোকেস, গ্লাস শোকেস, এটা মানে শোকেস এবং ওয়ার্ডরোব দুইটারই কাজ করবে।
দুইটাই কাজ হবে,
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কাজও হবে।
মানে সবগুলোরই কাজই হবে।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, চিটাগং
হ্যাঁ, এখানে আবার উপরে লাইটও আছে, এখানে দুইটা গ্লাস লক হবে, গ্লাস লকটা অন্তরে লাগাই নেই আর কি।
চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, তারপরে এখানে একটা ওয়াল শোকেস আছে, এটা হলো তিন তিন পার্টের, এই দুই পাশে দুইটা পাল্লা আলাদা হবে, মাঝখানেটা একত্র আছে।
তিন পার্ট, মানে বহনের সুবিধার জন্য তিন ভাগে ভাগ করা,
হ্যাঁ, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ ভেতরে গ্লাস আর কি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ পেছনে গ্লাস।
হ্যাঁ, তাই যাই হোক, আজকে ভিডিওতে যা দেখাইছি মানে
ওই যে ওইদিকে একটা শোকেস দেখো, টাইটানিক নাকি জানো, ওইটা একটু দেখাই দেখি,
হ্যাঁ, ওটা ওটাও সেগুন কাঠেরই।
একটু দেখাই দেন, এটা একটু দেখাই দেন, মানে তাকাই আছে এক
এখানে এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো সাইড সিঙ্গেল বক্সের আর কি।
সিঙ্গেল বক্সার মিনি মিনি আলমারির মতো
হ্যাঁ হ্যাঁ, এটা ভেতরে কিন্তু আবার এই যে আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটার কাজ করবে।
সেলফ, দেখেন ডিপটা অনেক বড় বেশি,
হ্যাঁ, এখানে আলমারির মতো কাজ করবে। এটা হলো সিঙ্গেল বক্সের মাত্র ষোলো হাজার টাকা, আর ডাবল বক্স নিলে হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ডাবল আঠারো হাজার। এই যে
তারপরে এখানে আর একটা ওয়াল শোকেস, হ্যাঁ, এটা হলো টাইটানিক শোকেস বলে অনেকে।
হাইট কতখানি দেখেন, আট ফিট হাইট, টাইটানিক,
আসলে এটা কাস্টমার ভাই চাইছে যে অল সেগুন, মানে ভেতরে বাইরে সব সেগুন দিয়া।
অল সেগুন।
হ্যাঁ, এটা অর্ডার আমরা ওইভাবে তৈরি করছি।
আমি একটু দেখাই দিই একটু ভালো মতো,
আর এটা মূলত কাঠের হয় না, গ্লাসের এই সেল হয়, কিন্তু কাস্টমার মজবুতের জন্য কাঠের নিচে আর কি।
মানে কাস্টমাইজ করে নিছে,
হ্যাঁ, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা অল সেগুন কাঠের, পিছনে শুধু সিক্স মিলি গজনের প্লাই হবে।
মাত্র চল্লিশ হাজার টাকায় মানে আমাদের দেখেন প্রতিটা মালের পাইকারি, এত বড় একটা শোকেস টোটাল সেগুন কাঠের মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, ভেতর বাহিরে সবখানে অল সেগুন, চিটাগং সেগুন।
যাক, আপনি যদি আরেকবার ঠিকানাটা বলে দিতেন আমাদের শোরুমের।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ super market, জয়নাল furniture mart, police ফাঁড়ির সাথে।
ওকে, তারপরে স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে ঘরে বসে অথবা শোরুম ভিজিট করে আমাদের কাছে আপনাদের বেডরুম সাজানোর জন্য পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।